নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্না করে চলে এলাম। আজকে দেখুন এখানে আমি এক বাটি কুমড়ো আর এক বাটি ময়দা দিয়ে একটি মজাদার টিফিন করে আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা সকালেও খুব ভালো লাগবে আর কিন্তু রাতে ডিনারের জন্যও ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি বেশ ভালো লাগবে। তো দেখুন তার জন্য আমি এক বাটি কুমড়ো নিয়ে নিয়েছি আর কুমড়োগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। কুমড়োটা কিন্তু মিষ্টি কুমড়ো, দেখুন একেবারে পাকা, এরকমই কুমড়ো নিতে হবে, তাহলে কিন্তু যেই টিফিনটা করছি খেতে কিন্তু ভালো লাগবে। আর দেখুন এরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। অপরদিকে দেখুন জল গরম হতে বসিয়ে দিয়েছি আর তার উপরে দিয়েছি একটা স্টিলের এরকম ঝাঁঝরি। ঝাঁঝরির মধ্যে আমি এবারে কুমড়োগুলোকে এইভাবে দিয়ে দেব। জলটা কিন্তু বেশ নিচের দিকে গরম হয়ে গেছে। তো দেখুন এবারে এইগুলোকে এইভাবে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। এই এর মধ্যে জল দেব না, তাই জন্য আমি এই ঝাঁঝরির মধ্যেই ভালোভাবে এইভাবে সিদ্ধ করে নিতে হবে। তো এবারে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো এখন। আর দেখুন এটা আমি ভাপে পনেরো মিনিট মতো রেখেছিলাম, পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখুন কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর বেশি সিদ্ধ করা দরকার নেই। এবার আমি এটাকে নামিয়ে নেব। আর দেখুন একটু ঠান্ডা করে নিয়েছি, না হলে যেহেতু গরম ছিল, গরমে কিন্তু হাত দেওয়া যাবে না। দেখুন কুমড়োগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন এবার আমি একটা গেটার নিয়ে নিয়েছি, গেটারে এইভাবে একটু গেট করে নেব, তাহলে কিন্তু ডেলা ডেলা মতো থাকবে না। তো সবগুলোকেই আমি এইভাবে গেটারের সাহায্যে গেট করে ফিরে আসছি। আর দেখুন কুমড়োটাকে খুব ভালোভাবে গেট করে নিয়েছি। দেখুন এইভাবে গেট করে নিতে হবে। আর অপরদিকে দেখুন একটা কড়া আমি গরম হতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব আমি এক চামচ সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেব আমি হিং ফোড়ন। দেখুন এখানে বেশ হিং নিয়েছি, আমি দিয়ে দেব হিং ফোড়ন, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। আর বেশ কিছুটা দিয়ে দেব কালা জিরে। আর কিছু ফোড়ন দেওয়ার দরকার নেই, আমি এই দুটো জিনিসই ফোড়ন দেব। আপনারা চাইলে কিন্তু এখানে আদা ব্যবহার করতে পারেন, আমি আদা দেব না। আমি এই হিং আর এই কালা জিরের মধ্যে যে কুমড়োটাকে আমি ভালো করে গেট করে রেখেছি এটা আমি দিয়ে দেব। এবারে এতে দেব আমি সামান্য একটু হলুদ গুঁড়ো, বা মাপ মতোই বলতে পারো হলুদ গুঁড়ো দেব। দেখুন এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের মাপ মতোই কিন্তু দিয়ে দেবেন। আমি লবণ দিয়ে দিলাম। আর যেটা দেবো এখানে একটা সুন্দর টেস্ট হওয়ার জন্য এখানে চিনি দেব। চিনি দেবো আমি ওই এক চামচের মতোই দেবো চিনি। এই দেখুন এখানে চিনি নিয়েছি, এই চিনিটা আমি দিয়ে দেবো। দিলে পরে কিন্তু খেতে ভালো লাগবে। আর এই সময় কিন্তু গ্যাসটাকে আস্তে রাখবে, না হলে কিন্তু নিচে থেকে কুমড়োটা ধরে যেতে পারে।
দিয়ে এবারে সমস্ত উপকরণগুলোকে এইভাবে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর দেখুন মেশাতে মেশাতে আরও একটু নরম হয়ে যাচ্ছে। আর দেখুন ফোড়নগুলো যখন সুন্দরভাবে মেশানো হয়ে যাবে, আর কুমড়োটাও কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, ওইটাও কিন্তু নাড়তে নাড়তে একেবারে চলে গেছে। এবার আমি এর মধ্যে দেব বেশ কিছুটা ভাজা মশলা। এটা দিলে পরে আরও টেস্ট লাগবে। এতে শুকনো লঙ্কা আছে, জিরে আছে, এতে গরম মশলা গুঁড়ো রয়েছে, ধনে গুঁড়ো রয়েছে, সব কিছু শুকনো খোলায় ভেজে আমি গুঁড়িয়ে রেখেছিলাম। আর এবারে দিয়ে এটাকেও মিশিয়ে নিলাম। এই ফাঁকে যেটা দেবো আমি বলেইছিলাম আগে, এক বাটি ময়দা দেবো। তো এই সময় অল্প অল্প করে ময়দা দেবো আর এইভাবে আমি মেশাতে থাকবো। আর দেখুন কুমড়োর সঙ্গে ময়দাটাকেও খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এবারে একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে আমি এটাকে ঢেলে নেব, নিয়ে একটুখানি ঠান্ডা করে নিতে হবে। বেশ কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাবে। এবার আমি এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এর মধ্যে যদি ময়দা লাগে ময়দা ব্যবহার করবেন, আমি কিন্তু অল্প করে একটু ময়দা রেখে দিয়েছি, এর মধ্যে লাগবে। এবার আমি অল্প অল্প করে দেব আর সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। আর দেখুন এটাকে আমি সবটাই ময়দাটা যেটা ছিল বেঁচে সবটাই দিয়ে মেখে নিলাম। আর দেখুন মাখাটা ঠিক এরকমই হবে। এবার আমি এ থেকে লেচি কেটে নেব। এইভাবে যদি এই টিফিনটা মানে পরোটাটা করেন তাহলে কিন্তু যে কুমড়ো খায় না সেও কিন্তু কুমড়ো এইভাবে করলে বুঝতেও পারবে না, না বললে সে কিন্তু খেয়ে নেবে। দেখুন কিভাবে করছি। অনেকে কুমড়ো কিন্তু অপছন্দ থাকে, কুমড়ো একেবারেই পছন্দ করে না। আর এই দেখুন এইভাবে আমি সুন্দর করে লেচিগুলো মাপের মতো কেটে নেব। সব লেচিগুলোকে আমি গোল গোল করে নিয়েছি। এবারে এর মধ্যে একটু শুকনো ময়দা ছিটিয়ে দেব, দিয়ে একটা লেচি নিয়ে নেব। নিয়ে দু পিঠে এভাবে দিয়ে যেরকম ঠিক রুটি পরোটা বেলেন ওইভাবে কিন্তু বেলে নিতে পারবেন। দেখুন আমি কিভাবে বেলছি। আর এইটা কিন্তু যেইভাবে পারবেন সেইভাবে বেলা যায়। আর এইভাবে বড় করে বেলেও কিন্তু এটাকে যদি ভাবেন যে লুচি করবেন তাহলে কিন্তু একটা বাটি করে কেটে নিতে পারেন বা গেলাসের মাপে কেটে নিতে পারেন, তাতেও ভালো হবে। আর এই দেখুন পরোটাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখুন খেতে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। এইভাবে যদি কুমড়ো দিয়ে পরোটা করেন পুর ভরা ঝামেলা ছাড়াই দেখুন কতটা সুন্দরভাবে আমরা বাড়িতে রেডি করে নিতে পারি। আমি আবারও কিন্তু কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। এবারে এই কড়ার মধ্যে দিয়ে দেব বেলে রাখা পরোটা, দিয়ে আরও একটা আমি এইভাবে বেলে নেব। পিঠ হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দেব। দু পিঠ আগে কাঁচাই এভাবে উল্টে পাল্টে আগে সেঁকে নিতে হবে। দু পিঠ কাঁচা আগে উল্টে পাল্টে ভেজে নিলাম। আর দেখুন রুটিগুলো কিন্তু ফুলতে শুরু করেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেব হাফ চামচের মতো তেল। তেলটা দেবার পরেই দেখুন কত সুন্দর পরোটাগুলো ফুলে উঠেছে। দেখুন এইগুলো যেমন সুন্দর দেখতে লাগে ততটা সুন্দর কিন্তু খেতেও লাগে। এইভাবে যদি একটু পরোটা করেন তাহলে কিন্তু সবাই অনায়াসে টমেটো চাটনি বা টমেটো কেচাপ দিয়ে কিন্তু খেয়ে নিতে পারে, কোনো ঝামেলা ছাড়াই। কোনো এখানে মানে আলুর তরকারি কোনো ঝামেলাই রইল না। এইভাবেই আমি দু পিঠ আগে ভালো করে ভেজে নেব। এবারে এটা হয়ে গেছে, তুলে নিলাম। আর পরোটাটা দেখুন কতটা সুন্দর এখনই নরম, সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এবারে আমি আরও একটা যেটা বেলে রেখেছিলাম এইটাকেও একইভাবে ভেজে নেব বা সবগুলোই ভেজে ফিরে আসছি। সমস্ত পরোটাগুলোই কিন্তু ভাজা হয়ে গেল। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন সমস্ত পরোটাগুলোই ভালো করে ভেজে নামিয়ে নিলাম। আর এখানে আমি আগে থেকে টমেটো চাটনি করেই নিয়েছি। এই টমেটো চাটনি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। আর পরোটাগুলো দেখুন কতটা নরম হয়েছে, সেটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে। আর আমরা কিন্তু এটা টিফিনেই বেশিরভাগ খাওয়া হয়, টিফিনে পাঠানোর জন্যই রেডি করে নিলাম সকালের একটি খাবার, জল খাবার। তো আজকে রেসিপি আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে নেবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো।